পক্ষে আসন্ন পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য সেই পার্টিকুলার দলে একটা বড় ধরনের আলোচনা রয়েছে প্রথম আলোচনার বিষয় যেটা সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান এবং দ্বিতীয় আলোচনার বিষয় হচ্ছে সাকিব আল হাসান দুজন ক্রিকেটারই আসলে সতেরো সদস্যের মধ্যে নেই কারণ দুজনই আন দ্বিতীয় যে বিষয়টি যেই আলোচনাটা অনেক বেশি হচ্ছে এবং হবে বাংলাদেশের পারফরমেন্সের উপর নির্ভর করে তিন তারিখ থেকে যেই সিরিজটা শুরু হতে যাচ্ছে সেখানটায় শুরু থেকে মুস্তাফিজুর রহমান তিনি এভেলেবেল থাকবেন না অর্থাৎ মুস্তাফিজ আইপিএল শেষ করে বাংলাদেশে ব্যাক করলেও প্রথম ম্যাচে তিনি খেলছেন না প্রথম দিকটায় অন্তত তিনি ফার্স্ট ফেজে ছুটি পাবেন বিশ্রাম পাবেন এমনটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন সাকিব আল হাসান ব্যাক করবেন ইউএসএ থেকে এবং তিনি অ্যাভেলেবল হবেন শেষের দিকে অর্থাৎ শুরুর দিকটায় সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানকে ছাড়াই বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ শুরু করবে এটা মোটামুটি হচ্ছে একটা গড়পট্ট আলাপ এবং এই আলোচনার মধ্যে আসলে কোনো ধরনের ম্যাজিকাল কোনো কিছু নেই কিন্তু পুরো দল দেয় এবং পুরো দলের বিশ্লেষণে দুটা জায়গায় বড় ধরনের ম্যাজিক অপেক্ষা করছে এক নাম্বার ম্যাজিক যেটা সেটা হচ্ছে দলের মধ্যে একদমই নেই গাজী আশরাফ হোসেন লিপু তিনি মুস্তাফিজকে নিয়ে কথা বলেছেন তিনি সাকিবকে নিয়ে কথা বলেছেন তাদের অ্যাভেলেবিলিটি নিয়ে কথা বলেছেন এবং দলটা তিনি কোন প্রেক্ষাপটে কি বিবেচনায় দিয়েছেন সেই প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছেন ওকে এই সতেরো সদস্যের যে দল এবং এই সতেরো সদস্যের দলের সাথে যদি আমরা আরো দুটা নাম ইনক্লুড করি মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসান তাহলে দলটা হয় উনিশ জনের বিশ্বকাপে যাবে পনেরো জন ক্রিকেটার এই উনিশ থেকেই মোটামুটি চারজন বাদ পড়বেন এবং বাকি পনেরো জন এর পথে উড়াল দেবেন এই হচ্ছে সহজ সমীকরণ কিন্তু এই সতেরো সদস্যের দলে কিংবা সাকিব এবং মুস্তাফিজ ধরে যে জন সদস্য হয় এর বাইরেও একজন ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিলেকশন প্যানেল টিম ম্যানেজমেন্ট ক্রিকেট অপারেশনস কোচিং স্টাফ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বিসিপি প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপ সবার মাথায় রয়েছেন সেটা হচ্ছে এবারের বিশ্বকাপের বা সেটা হতে যাচ্ছে বা হতে পারে সবচেয়ে বড় চমক সেই চমকটা কি সেই চমকটি আমি ডিসকাশন করতে চাই আবার চাইও না তবে এরকম একটা চমক নিয়ে ডিসকাশন রয়েছে যেমনটা ছিল গাজী আশরাফ হোসেন লিপুর প্রধান নির্বাচক হবার ক্ষেত্রে চমক এটা কেউই এক্সপেক্ট করেনি কল্পনাও করেনি যে লিপু ভাই তিনি চিফ সিলেক্টর হিসেবে বোর্ডে আসবেন তিনি এসেছেন নাজমুল হাসান পাপন জালাল সিরাজ তারা একটা চমক দিয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপের দলেও এই সতেরো সদস্যের বাইরে বা সাকিব মুস্তাফিদের বাইরেও একটা বড় চমক অপেক্ষায় রয়েছে সেই চমকটাকে বাস্তবায়নের জন্য টিম ম্যানেজমেন্ট কাজ করছে এবং সেটা বাস্তবায়ন হবার সম্ভাবনা এইটি নাইনটি পারসেন্ট সেই চমকটি আমি আলোচনা করবো না কারণ আপনারা আমাকে অনেকবার আজে বাজেভাবে গালি দিয়েছেন সিরিয়াসলি এটা হচ্ছে আমার দিক থেকে আমার দর্শকদের প্রতি একটা রেভেঞ্জ মনে করতে পারেন ভাই অনেক করেছেন চমক যখন হবে তখন দেখতে পাবেন চমক না হলে আমার আর কোনো রিস্ক থাকবো না সেকেন্ড পয়েন্ট যেটা দলের সবচেয়ে বিউটি আমার কাছে যেটা মনে হচ্ছে সাইফুদ্দিনের ফেরা সাইফুদ্দিনকে ফেরানো দেখুন সাইফুদ্দিন ইস্যুতে সবচেয়ে বেশি ভোকাল ছিলাম আমি বাংলাদেশ যখন খেলেছিল শ্রীলঙ্কার এগেন্স্টে বাংলাদেশ যখন একজন পেস বোলিং অলরাউন্ডারকে মিস করছিল সাইফুদ্দিন যখন চট্টগ্রামে বিপিএল চলাকালে তিনশো তিরাশি বিরাশি এরকম স্ট্রাইক রেটেও ব্যাট করেছিলেন দারুণ বল করেছেন শুরুর দিকটায় বিপিএল এভেলেবেল ছিলেন না ডিউ টু হিজ ফিটনেস পরবর্তীতে কামব্যাক করার পর বরিশালে জয় একটা বিগ রোল প্লে করেছেন সেই ক্রিকেটারকে যিনি চার ওভার বল করার নিয়ে কোনো কমপ্লেন করেন না ডিপিএলও তিনি মোটামুটি ভালো খেলেছেন অবশ্যই বিবেচনায় রাখা দরকার ছিল কয়েকটা কারণে প্রথমত তিনি হচ্ছেন অলরাউন্ডার এবং বাংলাদেশে তিনি সেই অলরাউন্ডার যিনি হচ্ছে পেস বোলিং অলরাউন্ডার রিষাদকে আমরা ধরতে পারি যে স্পিন অলরাউন্ডার মিনি অলরাউন্ডার ধরতে পারি সাকিব হাসান তো আমাদের বস রয়েছেন কিন্তু পেজ ডিপার্টমেন্টে এরকম কাউকে বাংলাদেশ অনেক দিন থেকে খুঁজছিল সাইফুদ্দিনকে পাচ্ছিল সাইফুদ্দিন পারফর্ম করছিলেন বাদ পড়ছিলেন এবং ফাইনালি ইঞ্জুরির কারণে যখন তার স্বপ্নটা অনেক বেশি ঘোলাটে হয়ে গেছে ঠিক তখন বিপিএল তাকে সেই দরজাটা খুলে দেয় তামিম ইকবাল খান হি আ বিগ রোল ফর কাম ব্যাক এবং সাইফুদ্দিন কাম ব্যাক করেছেন বিপিএল দিয়ে ডিপিএল এ ভালো খেলেছেন সাইফুদ্দিনকে গার্ডস সাইফুদ্দিনকে ব্যাকআপ করার ক্ষেত্রে সবচেয়ে বিগ রোল প্লে করেছে সিলেকশন প্যানেল কাজী আশরফ হোসেন লিপু হান্নান সরকার এবং আব্দুর রাজাক সো দে শুড বি গভেন আসলাইড এটা একটা খুব ভালো ডিসিশন হয়েছে সাইফুদ্দিনের চ্যালেঞ্জ এখন যেটা বা সাইফুদ্দিনকে নেওয়া হয়েছে যেটার জন্য হাউ মার্চ সিজ ফিট টু প্লে ইন্টারন্যাশনাল ক্রিকেট দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে এবং আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা একজন ক্রিকেটার ডোমেস্টিক ভালো পর্ব করছেন আন্তর্জাতিকে ব্যাক করার পর তিনি আসলে কি ধরনের পারফরমেন্স করতে পারেন কোভাব করার ক্ষেত্রে তিনি কোনো প্রবলেম ফেস করছেন কিনা সেটা বিবেচ্য এবং সেটা বিবেচনায় রেখেই সাইফুদ্দিনের ব্যাপারে সাইফুদ্দিনকে খেলানোর ব্যাপারে টিম ম্যানেজমেন্ট তাদের পরিকল্পনা সাজিয়েছে চমকের আরেকটা জায়গা রয়েছে সেটা হচ্ছে আমি যে দলটা আপনাদের সামনে দিয়েছিলাম সেই দলটাই কিন্তু বাংলাদেশের সিলেকশন প্যানেল দিয়েছে আমি যে দলটা নিয়ে এতবার আলোচনা করেছি আপনারা বলছেন না যেই চোদ্দ পনেরোতম হবার ক্ষেত্রে কারা লড়াই করবে যেটা বলেছিলাম সব মিলে গেছে শতভাগ মিলে গেছে ওপেনিং এ আপনারা দেখেন কারা রয়েছে ওপেনিং এ রয়েছেন সৌম্য সরকার ওপেনিং এ রয়েছেন লিটন কুমার দাস ওপেনিং এ রয়েছেন আমাদের তানজিদ হাসান তামিম শান্ত রয়েছেন তিনে চার নম্বরে সাকিব আল হাসান পাঁচের হৃদয় তারপরে জাকির আলী অনিক রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন রিশাদ হোসেন রয়েছেন শেখ মাহাদি রয়েছেন তিনজন পেসার শরীফুল মুস্তাফিজ এবং তাসকিন রয়েছেন মুস্তাফিজের নামটা এখানটায় নাই কিন্তু তো চিফ সিলেক্টর বলেছি তো এখানটায় হয়ে গেল তেরো জন এবং সাইফুদ্দিন চোদ্দ জন আমি এই চোদ্দ জনের নামে আপনাদের বলেছিলাম একশো পার্সেন্ট মিলে গেছে এবং পনেরোতম সদস্য হবার ক্ষেত্রে সবচেয়ে বড় ডিবেট হচ্ছিল যাদের মধ্যে শামীম হোসেন পাটোয়ারি এবং আফিফ হোসেন ধ্রুব এই দুজনের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা হচ্ছিল এবং কারোর প্রতি সিলেকশন প্যানেল কোচিং স্টাফের সদস্যরা কনভিন্স না সেখান থেকে শামীম হোসেন পাটোয়ারি যেহেতু সতেরো জনের মধ্যে নেই মানে শামীম হোসেন পাটোয়ারি বিশ্বকাপ ভাবনায় নেই এটাও ক্লিয়ার হয়ে গেছে সাইফুদ্দিন যেমন বিশ্বকাপ ভাবনায় রয়েছেন শামীম পাটোয়ারি তিনি বিশ্বকাপ ভাবনায় নেই সেটাও ক্লিয়ার হয়ে গেছে এবং আপনি হোসেন ধ্রুবর এখন প্রতিদ্বন্দ্বিতা মিডল অর্ডারে একজন ক্রিকেটারকে টিম সিলেকশনের সাথে যারা জড়িত তারা খেলাতে চায় নাকি তারা একজন এক্সট্রা পেসার নিতে চায় যেখানটা একটা দারুন উইন্ডো ওপেন হওয়ার অপেক্ষায় রয়েছে হাসান মাহমুদ এবং হাসান মাহমুদের সাথে তানজিম সাকিবের ক্ষেত্রে কারণ যেহেতু মুস্তাফিজ শুরু থেকে খেলবেন না মুস্তাফিজ মোটামুটি দু তিনটা ম্যাচ মিস করবেন সো ওই স্লটটাতে কিন্তু হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিবকে খেলানো হবে এই দুজনের মধ্যে যারা জ্বলে উঠবেন ইফেক্টিভ হবেন জিম্বাবুয়েকে বড় একটা পরীক্ষায় ফেলবেন সেটা ফেলাই উচিত তার ক্ষেত্রে বা তাদের ক্ষেত্রে কিন্তু আসলে একটা বিশেষ সুনজর কাজ করবে ওপেনিং নিয়ে একটা বড় আলোচনা রয়েছে ওপেনিং এ হুট করে আমি তিনজনের কথা বলেছি ওই তিনজনের সাথে আরও একজন পারভেজ হোসেন ইমনের নাম আমরা দেখছি কেন সৌম্য সরকারের ইঞ্জুরি লিটন কুমার দাসের ফর্মহীনতা টিম সিলেকশন প্যানেল বিশ্বকাপে খেলতে যাবে তারা চায় যে মোস্ট সুডেবল টিমটাই যেন হচ্ছে ওয়ার্ল্ড কাপে যায় এই স্লটে তানজিন সাকিবের তানজিব তামিমের জায়গা নিয়ে আসলে কোনো ধরনের সন্দেহ নেই যদিও তিনি এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে ডেবু হননি এটা সিলেকশন প্যানেলেরও দায় না কারণ এই ডেবু করানোর ক্ষেত্রে কিংবা তাকে খেলানোর ক্ষেত্রে দায়টা ছিল প্রিভিয়াস সিলেকশন প্যানেলের যারা নিউজিল্যান্ডের বিপক্ষে দল দিয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে দল দিয়েছিলেন তারা তাকে রাখেন নাই সো গাজী হোসেন লিপু বা হান্নান আসলে এই দোষটা দেওয়ার কোনো সুযোগ নেই তাকে খেলানো হবে তার পার্টনার হবার দৌড়ে এখন তিনজন এবং নতুন নাম যেটা সেটা হচ্ছে পারফেস জিমন এবং যিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত তার রানস অন্য সবার থেকে বেশি সো পারভেজ হোসেন ইমন ইজ গোয়িং টু বি আ ভেরি ভাইটাল কম্পিটিটর বাকি যারা রয়েছেন লিটন কুমার দাস এবং সৌম্য সরকার সৌম্যের ক্ষেত্রে চ্যালেঞ্জটা আরও বেড়ে গেছে করে ইনজর্ড হওয়ার কারণে তিনি আসলে কতটুকু কাম কামব্যাক প্রপারলি করতে পারবেন করে ন্যাশনাল টিমে ব্যাক করে পারফরমেন্স করার অবস্থায় ফিরতে পারবেন সেটা নিয়ে আলোচনা রয়েছে আর লিটন কুমার দাস একশো ছয় করেছেন ছাপ্পান্ন রান একজন ক্রিকেটার কতটুকু আউট অফ ফর্ম হলে কতটুকু স্ট্রাগল করলে কতটুকু নিজের প্রতি কনফিডেন্সহীনতায় ভুগলে ছাপ্পান্ন রান করতে একশো ছয়টা বল খেলেন লিটন কুমার দাসের ওই ইনিংসটাই আসলে তার উত্তর তবে সবচেয়ে বড় প্রশ্ন এবং সবচেয়ে বড় উত্তর হতে পারে যেই চমক দিয়ে আমি আলোচনাটা শুরু করেছি যে সতেরো জনের নাম আমরা দেখেছি লিস্টে এবং যেই দুইজনের নাম না থাকার পরও তারা মুস্তাফিজুর রহমান এবং সাকিব সংখ্যাটা হয়ে যায় উনিশ বাদ করবেন চারজন এবং সেই চারজন বাদ করার পর পনেরো জনই বিশ্বকাপ স্কোয়াডের সদস্য হবেন এর বাইরেও একজনকে নিয়ে আলোচনা রয়েছে যথেষ্ট আলোচনা রয়েছে এবং এবারে বিশ্বকাপের সবচেয়ে বড় চমক হতে পারেন সেই ক্রিকেটার তিনি কে গেস করুন ভালো থাকবেন সবাই